কাজে ঢোকার পর এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এখানে অনেকগুলো কাজ আছে, সাবস্ক্রাইব ইনস্টাগ্রাম, এই যে অনেকগুলো কাজ। তারপর হচ্ছে আপনার সাবস্ক্রাইব থ্রেডস, সাবস্ক্রাইব টুইটার, সবগুলো সাবস্ক্রাইবের কাজ। এরকম আরও আছে। যদি এখানে আপনার কাজ শেষ হয় তাহলে কিন্তু নিচে আছে পেজ ওয়ান টু থ্রি, আপনি এখানে ক্লিক করলে পেজ পরিবর্তন হবে এবং নতুন নতুন কাজ পাবেন। সেক্ষেত্রে আমি একটা কাজ করে দেখাই, যদি একটা কাজ বুঝেন তাহলে সব কাজই করতে পারবেন এখানে। এখন আমি যদি উপরের কাজটা করি সাবস্ক্রাইব ইনস্টাগ্রামে, তো আমি এটার উপরে ক্লিক করব। একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা পেজ আসলো সাবস্ক্রাইব ইনস্টাগ্রাম। এখানে কিছু শর্ত দেওয়া আছে, you your account must have a profile picture and at least ten post, the name should look realistic, subscribe put two likes on random post. এখানে বলছে যে আপনি যে কাজটা করবেন, কাজটা করতে হলে অবশ্যই আপনার প্রোফাইলে আপনার প্রোফাইল পিকচার থাকতে হবে এবং সর্বনিম্ন আপনার প্রোফাইলে বা আপনার যে চাইয়া চ্যানেল থাকে ইনস্টাগ্রাম চ্যানেল, ওইখানে আপনার সর্বনিম্ন দশটা পোস্ট থাকতে হবে, ঠিক আছে। আর কাজের ক্ষেত্রে আপনার আপনাকে সাবস্ক্রাইব করতে হবে আর দুইটা লাইক করতে হবে যে কোনো পোস্টে। তো আপনি কাজ শুরু করার জন্য এই কমপ্লিট টাস্ক লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। যখনই যখনই আপনি কমপ্লিট টাস্কের উপর ক্লিক করলেন তখন কিন্তু এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনি কমপ্লিট টাস্কে ক্লিক করার পর এরকম পেজটা আসলো। এখন যদি আপনি এই কাজটা না করেন, না করে এখান থেকে বের হয়ে যান, তাহলে কিন্তু আপনার জরিমানা হবে। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি আপনি কাজটি সুসম্পন্ন না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে জরিমানা করবে। এখন যদি আপনি কাজটা না পান বা যে কোনো কারণে আপনি কাজটা না করেন, সেক্ষেত্রে আপনি ক্যান্সেলে ক্লিক করে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, কোনো জরিমানা হবে না। কমপ্লিট টাস্কে ক্লিক করার পর আপনার আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে জরিমানা হবে, ঠিক আছে। এখন এখানে দেখেন কি বলছে, আগেরগুলোই দেওয়া আছে, সাবস্ক্রাইব করতে হবে এবং দুইটা লাইক দিতে হবে। আর প্রমাণ হিসেবে বলছে screen screenshot where you can see that you have subscribe, আপনি যে সাবস্ক্রাইব করছেন সেটার একটা স্ক্রিনশট, ঠিক আছে। যে কোনো কাজ আসুক, কাজ করার আগে ভালো করে এগুলো পড়ে নিলে তাহলে কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্ট থেকে জরিমানা হবে না। আর উল্টাপাল্টা কাজ করলে অ্যাকাউন্ট থেকে জরিমানা হবে। এখন আমি কাজটি করব, এখানে যে লিঙ্ক আছে লিঙ্ক ফর ভিজিটিং, এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এই প্রোফাইলটা আসছে। এখন আমি এটার উপর ফলো দেব। ফলো দেওয়া হয়ে গেছে। এখন একটা স্ক্রিনশট দেব।
স্ক্রিনশট হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা পোস্টে লাইক দিব। একটা পোস্টে দিলাম, আর একটা পোস্টে দিলাম। আমার কাজ কিন্তু শেষ। এখন আমি চলে যাব সরাসরি আবার etask-এ। আবার etask-এ আসলাম। etask-এ আসার পর আমি যে স্ক্রিনশটটা মারলাম সেটা এখানে দেব। চুজ ফাইলস, এখানে ক্লিক করব। একটু নেটওয়ার্কের সমস্যা, যার কারণে একটু লোড হচ্ছে। আমি যে স্ক্রিনশটটা মারছি সেটা এখানে দিলাম, তারপর ক্লিক করে দিলাম নিচে। এখন এইখানে দেখেন, এখন উপরে দেওয়া লাগবে ইউজার নেম। আপনার স্ক্রিনশট দেওয়ার পর আপনার প্রোফাইলে যে নামটা আছে সেটা এখানে উপরে দিবেন ইউজার নেমের জায়গায়। দেওয়ার পর এখানে এইদিকে দেখবেন সেন্ড রিপোর্ট অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। আমার কাজটি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, কাজটি অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন ওরা চেক করার পর আমাকে আমার যে কাজের রেট সেটা আমার অ্যাকাউন্টে যোগ করে দিবে। আর দুইটা বিষয় মাথায় রাখবেন দুইটা কাজ করার সময়, একটা হচ্ছে মিডিয়ামের কাজ আর একটা হচ্ছে টুইটারের কাজ। মিডিয়াম এবং টুইটারে যখনই আপনি সাবস্ক্রাইব করবেন তখন আপনাকে দুইটা স্ক্রিনশট দেওয়া লাগবে। একটা হচ্ছে আপনার সাবস্ক্রাইবের স্ক্রিনশট আর একটা হচ্ছে আপনার আপনার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের স্ক্রিনশট, ঠিক আছে। বুঝে শুনে কাজ করবেন। etask অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং এখানে কাজের রেটও অনেক ভালো।